হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই যে আমি আজকে সকালবেলা তোমাদের সামনে ভিডিওটা প্রেজেন্ট করলাম যে ডে ফোরে, তুফানের ডে ফোরে, ঈদের চতুর্থ দিনে তুফান মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করতে পেরেছে সত্তর লক্ষ বত্রিশ হাজার টাকা, এটা গ্রস কালেকশন। তো আমাদের তো একটু দেখতে হবে কোন কোন জায়গায় কিরকম পারফর্ম করলো গতকাল তুফান, এই ব্যাপারটা আমরা জানতে পারলে আমাদের কাছে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে না? তাই আমি ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একটা ডিটেলড ভিডিও বানানো যাক, যেখানে তোমাদেরকে জানাবো যে কোন কোন জায়গায় গতকাল তুফানের পারফরমেন্স কিরম ছিল, রেজাল্ট কি সেটা আমাদের হাতে এসে গেছে, মানে পরীক্ষার ফলটা আমাদের হাতে এসে গেছে, পরীক্ষাটা দিয়েছিল কিভাবে সেটা নিয়ে আমরা একটুখানি আলোচনা করি। এই যে সাকসেসটা এলো, এই যে এত ভালো একটা ফল এলো, পরীক্ষাটা দেওয়া হলো কিভাবে? So let's start the video. আমাদের প্রথমেই thank you দেওয়া উচিত বিএমআর বলে ফেসবুক পেজটিকে, তারা কিন্তু ডিটেলসে লিখেছে পুরো বিষয়টা, তাই ক্রেডিটটা অবশ্যই তাদের প্রাপ্য। তারা লিখছে, দিন দিন নিজেকেই ছাড়িয়ে যাচ্ছে তুফান। একদিনে সর্বোচ্চ গ্রস তোলার রেকর্ডটি তৃতীয় দিনে করলেও এবার চতুর্থ দিনে সেটাকেও ব্রেক করলো। গতকাল স্টার সিনেপ্লেক্সে বাহান্নটি শোয়ের পাশাপাশি দর্শকদের চাপে অন্য সিনেমার শো ক্যান্সেল করে আরও তিনটিতে তিনটি শো প্রদর্শিত হয়েছে তুফানের। তার মানে আমরা কি বুঝলাম, প্রথমে ধার্য করেছিল স্টার সিনেপ্লেক্স তুফানের জন্য বাহান্নটা শো, তারপরে এত পরিমাণ দর্শকের চাপ যে অন্য তিনটে সিনেমার শো ক্যান্সেল করে সেই তিনটে শোতে তুফান চালিয়ে টোটাল ঈদের চতুর্থতম দিনে স্টার সিনেপ্লেক্সে চলেছে পঞ্চান্নটা শো স্টার সিনেপ্লেক্সে তুফানের। ওকে, এবারে আমরা পরবর্তী লাইনটা দেখি। মোট পঞ্চান্নটা শো এর মধ্যে হাউসফুল ছিল বাহান্নটা। পঞ্চান্নটা শো এর মধ্যে বাহান্নটা হাউসফুল। লায়ন সিনেমাজের দশটা শো এর মধ্যে আটটা শো ছিল দর্শকদের সম্পূর্ণ দখলে। লায়ন সিনেমা সিনেমাজের দশটা শো এর মধ্যে আটটা শো ছিল হাউসফুল। এবার যদি আমরা আসি এদিকে, সিলভার স্ক্রিনের পাঁচটা শো এর মধ্যে চারটে ছিল হাউসফুল, মমিনে চারটেই হাউসফুল ছিল, গ্র্যান্ড সিলেটে একটা শো হাউসফুল গেছে, যার ফলে চতুর্থ দিনে সর্বোচ্চ কালেকশনটা তুলেছে তুফান। এখন এই ম্যাসিভ হোল্ড জওয়ানের প্রথম সাত দিনের কালেকশনকে বিট করতে পারে কিনা সেটাই দেখার বেশ ইন্টারেস্টিং হবে। জওয়ানের প্রথম সাত দিনের যে রেকর্ড ছিল বাংলাদেশে, সেই রেকর্ডকে ব্রেক করতে পারে কিনা তুফান, এখন সেটাই দেখার বিষয় হবে। সেটা আমরা বুঝতে পারবো তুফানের প্রথম সাত দিন কাটার পরে। কেননা জওয়ানের প্রথম সাত দিন জওয়ান কি কালেকশনটা করেছিল বাংলাদেশ মাল্টিপ্লেক্স চেন থেকে, সেই কালেকশনটা আসবে তখনই যখন তুফানের আমরা টোটাল সাত দিনের কালেকশনটা পাবো।
তো প্রথম চার দিনের কালেকশন আমাদের কাছে এসে গেছে, আজকে পঞ্চম দিন, একটা ভয়ঙ্কর কালেকশন আমরা আশা করছি। আজকে শুক্রবার, এবং এরপরেও কালেকশন এরকম অব্যাহত থাকবে। যদি গড়ে মোটামুটি সিনেমাটা ষাট লাখ পঁয়ষট্টি লাখ এই করে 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 মাল্টিপ্লেক্স কালেকশন হোল্ড করতে পারে, তাহলে এটাই দেখার সাত দিন পরে গিয়ে তুফানের প্রথম সাত দিনের কালেকশন জওয়ানের সাত দিনের কালেকশনকে বিট করতে পারে কিনা। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।